প্রিয় দর্শক, সোনার দামে ফের মিলল স্বস্তি। গত মাসের শুরুর দিকে দুবার বদলে গিয়েছে হলুদ ধাতুর দাম। কয়েকদিন আগে আগে সোনার দাম এক লাখ কুড়ির ঘনি পার করেছিল। বর্তমানে সোনার দাম অনেকটাই কমেছে, যার ফলে স্বস্তি পেলেন ক্রেতারা। শুধুমাত্র গহনা হিসাবে পরার জন্য মানুষ সোনা ক্রয় করে থাকে না,
কারণ প্রিয় দর্শক মণ্ডলী, ক্রেতারা স্বর্ণ ক্রয় করে থাকে অনেক সময় ভবিষ্যতের কথা মাথায় রেখে স্বর্ণ ক্রয় বা সঞ্চয় করে থাকে।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজ দেখে নেওয়া যাক কতটা রূপোর এবং স্বর্ণের বাজারে হেরফের হয়েছে দামে। তো দেখে নেওয়া যাক আজ এক ভরি স্বর্ণের ও এক কেজির রূপোর দাম কত পড়ছে এবং বাইশ ক্যারেটের পাশাপাশি আঠেরো ও চব্বিশ ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিদিন সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদামগুলি কতটা দাম নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা তিরিশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে তেরো হাজার টাকা এবং এক কেজির রূপোর দাম পড়ছে এক লাখ তিরিশ হাজার টাকা, যা গতকালকে ছিল এক লাখ সাতাশ হাজার টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ তিন হাজার টাকা দাম ওপরে উঠেছে।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার এক নজরে দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দরদামগুলি। দেখে নেওয়া যাক সর্বপ্রথম আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট। এক গ্রামের দাম রয়েছে আট হাজার দুশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে বিরাশি হাজার সাতশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ সাতাশ হাজার দুশো টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট ছিল ন হাজার টাকায়, তার তুলনায় আজ অনেকটাই দাম নিচে নেমেছে।
বাইশ ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো দশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এক হাজার একশো টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ এগারো হাজার টাকা। তো গতকালকে ছিল ন লাখ আটানব্বই হাজার পাঁচশো টাকা।
তো আসুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার উনত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ দশ হাজার দুশো নব্বই টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ দু হাজার নশো টাকা, তো গতকালকে ছিল দশ লাখ উননব্বই হাজার তিনশো টাকা।
তো আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে দাম বাড়বে না কমবে কি জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা।
আগামী দিনে সোনার দাম নিয়ে বাজার বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে ব্যাংকের সুদের হার অনেকটাই ওপরে উঠেছে, তারই কারণে দেশের বাজার সোনার দামের ওপর প্রভাব পড়েছে এবং ডলারের দাম বা মুদ্রাস্ফীতির দাম দেখে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়।
তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কা স্বর্ণের এক ভরি দাম কত রয়েছে। প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেটের হলমার্কা স্বর্ণের এক ভরি দাম পড়ছে এক লাখ সতেরো হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই দামেই কিন্তু আপনি স্বর্ণ ক্রয় করতে পারবেন না,
কারণ প্রিয় দর্শক, এই দাম ছাড়া আরও আপনাকে তিন শতাংশ জিএসটি বা দোকানের মতন মেকিং চার্জ বা বাণী আপনাকে দিতে হবে।